সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির পত্রিকায় আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপনাদেরকে চাকরির পত্রিকার খবরগুলো জানিয়ে দেই। তো আজকে বরাবরের মতো আপডেট আপনাদেরকে জানাবো। আমরা দেখতে পাচ্ছি লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা, সেই চাকরির খবর। আজকে আমরা দেখব যে চাকরির খবরে কি কি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং যে যেই পদে আবেদন করবেন আপনারা সেই পদগুলোকে চিহ্নিত করে আপনারা আবেদন করে নেবেন। এবং আমাদের চ্যানেলে প্রত্যেকটি আবেদনের অর্থাৎ অর্থাৎ প্রত্যেকটি নিয়োগের ইন্ডিভিজুয়াল ভিডিও প্রকাশ করা থাকে, আপনারা সেখান থেকে চাইলে নিয়ম দেখে আবেদন করতে পারবেন এবং পদ বিস্তারিত আমরা সেখানে আলোচনা করে থাকি এবং আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত সকল তথ্য আমরা দিয়ে থাকি। আপনারা যদি চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চান আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কম্পিউটার স্ক্রিন থেকে এবং পিডিএফ আকারে দেখিয়ে দিব যে আসলে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। তো থাকতে হবে আমাদের সঙ্গে। চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা, পুরো সপ্তাহের চাকরির খবর রয়েছে এখানে। তো প্রথমে দেখতে পাচ্ছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের সংখ্যা হচ্ছে ষাট জন, এখানে লোক নিয়োগ করা হবে। সেনা সদর ইএনসির শাখা, পদের সংখ্যা হচ্ছে একশত নব্বই জন, আপনারা কিন্তু এখানেও আবেদন করতে পারেন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, পদের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, পদের সংখ্যা হচ্ছে পদের সংখ্যা হচ্ছে আঠেরো জন, অর্থাৎ রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ। এরপরে দেখতে পাচ্ছি সাউথ ইস্ট ব্যাংক পিএলসি, পদের সংখ্যা হচ্ছে একশত ষাট, আপনারা চাইলে পিএলসি ব্যাংকে আবেদন করতে পারেন, সাউথ ইস্ট ব্যাংক পিএলসি। এরপরে দেখতে পাচ্ছি সামরিক হাসপাতালে সাভার ইমার্জেন্সি, ইমার্জেন্সিতে লোক নিয়োগ করা হবে, পদের সংখ্যা হচ্ছে চোদ্দ জন। আপনারা যারা হাসপাতালে চাকরি খুঁজছেন এবং ইমার্জেন্সিতে চাকরিগুলো খুঁজে বেড়াচ্ছেন আপনাদের জন্য কিন্তু দারুণ একটা সুসংবাদ। এরপর দেখতে পাচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি, পদের সংখ্যা হচ্ছে নিরানব্বই জন, বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনারা এখান থেকে দেখে আমাদেরকে বললে আমরা ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করে আপনাদেরকে টোটাল বিস্তারিত জানিয়ে দেব। এরপরে দেখতে পাচ্ছি যুব উন্নয়ন অধিদপ্তরে পদের সংখ্যা হচ্ছে একশত বিশ জন, বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। আপনারা চাইলে আমরা ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করব। এরপরে দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, পদের সংখ্যা হচ্ছে বিশ জন, আপনারা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদন করতে পারেন।
তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পদের সংখ্যা হচ্ছে নয় জন, আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরির আবেদন, পদের সংখ্যা হচ্ছে ছয় জন। কোন কোন পদে লোক নিয়োগ করা হবে বিস্তারিত আসছে আমাদের পরবর্তী ভিডিওতে। এরপরে দেখতে পাচ্ছি ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, এখানে পদের সংখ্যা হচ্ছে ছয় জন। এখানে হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইসিটি। তো এটিতেও কিন্তু আমরা, আপনারা বললে আমরা বিস্তারিত ভিডিও তৈরি করব, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। এরপর দেখছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে ছয় জন, আপনারা সেখানেও কিন্তু আবেদন করতে পারেন। তো আমরা পত্রিকার প্রথম পৃষ্ঠাটি দেখেছি এবং লাস্ট পৃষ্ঠায় কি কি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে আমরা জানি যে পত্রিকার প্রথম পৃষ্ঠা এবং লাস্ট পৃষ্ঠায় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয় এবং বাকি যে তিনটি পৃষ্ঠা থাকে, অর্থাৎ বাকি মাঝখানে যে দুইটি পৃষ্ঠা, সেই পৃষ্ঠাগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করা থাকে। অতএব আমরা চলে যাচ্ছি লাস্ট পৃষ্ঠায়। তো আমরা চলে এলাম পত্রিকার শেষ পৃষ্ঠায়। অতিরিক্ত জেলা ও দায়রা জজ ঠাকুরগাঁও, এখানে লোক নিয়োগ করা হবে তিরিশ জন। আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক রাঙামাটি, রাঙামাটিতে প্রায় সাঁইত্রিশ জন লোক নিয়োগ করা হবে বিভিন্ন পদে। অফিস সহকারী রয়েছে, সার্টিফিকেট সহকারী রয়েছে, অন্যান্য পদে রয়েছে। আপনারা জেলা প্রশাসকে সাঁইত্রিশ জন আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড, এই বোর্ডে লোক নিয়োগ করা হবে প্রায় দশ জন। এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছি সচিব। তো এরপরে হচ্ছে এক নজরে চাকরির বিজ্ঞাপন, চাকরির বিজ্ঞাপনে যে সমস্ত চাকরিগুলো রয়েছে Bangladesh bank, Olympic industries limited, hit Bangladesh, Karnaphuli group, Walton hitech industry P L C, তারপর হচ্ছে BRACNet limited, golden harvest Infotech, তারপর হচ্ছে আগোরা লিমিটেডের চাকরি, Anwar group of industries, I C B, Islami bank limited, BRAC bank P L C, তারপর হচ্ছে Singer Bangladesh limited, Madhumati bank P L C, তারপর হচ্ছে সিটি গ্রুপ, তারপর হচ্ছে advance chemical industries, Nadia furniture লিমিটেডের চাকরি রয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটিতে চাকরি। তো আপনাদেরকে অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সেগুলোর বিস্তারিত জানাবো, সেজন্য আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে রয়েছে সেনা সদর ইএনসি শাখা, এখানে পদের সংখ্যা হচ্ছে দশ জন, এখানে লোক নিয়োগ করা হবে দশ জন। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে প্রায় ছয়টি পদ, এখানে ছয় জন লোক নিয়োগ করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে তিনজন। এরপর দেখতে পাচ্ছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এখানে পদের সংখ্যা উল্লেখ করা নাই, এখানে অসংখ্য লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী, এখানে পদের সংখ্যা হচ্ছে দশ জন। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুর, এখানে লোক নিয়োগ করা হবে দশ জন। বাণিজ্য বাণিজ্য মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে রয়েছে তিনজন। এরপরে দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, অর্থাৎ বুয়েট, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। Cantonment public school and college, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এরপর দেখতে পাচ্ছি রুরাল পাওয়ার কোম্পানি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হচ্ছে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে চারজন লোক নিয়োগ করা হবে। শরীয়তপুর পল্লী বিদ্যুতে তিনজন লোক নিয়োগ করা হবে। তো এই ছিল পনেরো নভেম্বর অর্থাৎ আজকের পুরো সপ্তাহের চাকরির তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।